শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, আর এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে জানো কটা? ওই সকাল 8টা মতো। তো আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। জানো তো আজকে সকাল সকাল সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, সঙ্গে কিন্তু রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, একটু তাড়ার ভেতর ছিলাম। আর এই যে সকালে রান্না করেছি ডাল, আলু সিদ্ধ, আর সঙ্গে ওই ভাত করেছি, আর মামামের খাবার করেছি। খাবার বলতে ওই সুজিটা করেছি কাউ মিল্ক দিয়ে। আর ভাবলাম আজকে একটু মাছ হলে বেশ ভালো হতো। তো সেই ক্ষেত্রে মাছ তো একদম সকালে আসে না, একটু বেলা না হলে ওই 8টা না বাজলে। তো সেই ক্ষেত্রে 8টা এখানে বেজেই গেছে, আর মাছআলা কাকা এসেছে। আর এখানে আমার প্রয়োজনীয় যে মাছ লাগবে, মানে যেটা আমার পছন্দ হয়েছে, এখানে একদম টাটকা টাটকা তেলাপিয়া মাছগুলো আমার বেশ ভালো লাগে জানো তো। তো সেইগুলো রেখে দিলাম। মামামের জন্য কিছুটা এখন রান্না করব, মানে 2 পিস, আর সঙ্গে কিছুটা কেটে ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। তো বাজার থেকে তো মাছ আমাদের সচরাচর অতটা আনা হয় না, ওই বাড়ি থেকেই রাখা হয়। আর মঙ্গলবারের দিনটা একটু চিকেন খাওয়া হয়, সঙ্গে কোনো কোনো দিন মাছও আনে। তো সেই ক্ষেত্রে এই বাড়ি থেকেই বেশিরভাগ সময় আমাদের রাখা হয়। দেখো মাছটা ওইদিকে আমি রেখে নিয়েছি, একটু বাদে কাটবো, ফ্রিজে রেখেছি। আর সঙ্গে এদিকে পাশের বাড়ি থেকে এই জামরুল দিয়েছিল, কি কত বড় বড় দেখো, মানে ভীষণ ভালো লাগে দেখতে, খেতে যদিও ভালো লাগে কিন্তু অতটাও ভালো লাগে না। আমার না ফলের ভেতর লিচুটা ভীষণ ভীষণ পরিমাণে প্রিয়।
যাই হোক, এর মাঝে আমি তো বললাম সমস্ত কাজবাজ বলতে রান্নাবাড়ি, সংসারে আশিপাশি কাজ সমস্তটাই কমপ্লিট। এখন এই যে আমি বিছনাটাকে তুলবো, তার আগে মামাও সোনা উঠেছে, ওর পাপার মোবাইলটা একটু দেখছে, কারণ ওর পাপা এখনও কাজে বেরোয়নি, সেই ক্ষেত্রে সকালবেলা একটু কার্টুন দেখে। এখানে কার্টুন দেখছে। আর দেখো মোবাইল যখন পায় না একদম মোবাইলের ভেতরটা ঢুকে যায়, আর কি বলবো। মানে আগে ভীষণ পরিমাণে মোবাইল দেখার নেশাটা ছিল, এখন একদম দেওয়া হয় না, সেই জন্য নেশাটা বেশ কেটেছে। আর এখন দিই কখন জানো তো, একটু খাওয়ার সময় দিই মাঝে মধ্যে, আর সকাল টাইমটা যখন ওর পাপা থাকে বাড়ি যেটুকু সেইটুকু টাইম দেখে। চলো তবে এখন আমি মামামের আগে চুলটা বেঁধে দিই, তারপরে বিছনাটা তুলতে হবে, সঙ্গে আমার চাটা বসিয়েছি সেটাও খাবো। চলো তবে, আর সঙ্গে তোমাদের অনেক কমেন্টেরও আজকে রিপ্লাই দেব। তোমাদের মনে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, সেগুলোর রিপ্লাই দেওয়ার আজকের ভিডিওতে চেষ্টা করব। মামামের চুলটা তো এদিকে বেঁধে দিয়েছি, আর সঙ্গে এদিকে ওকে এখন খাওয়াবো। খাওয়াবো বলতে আগে ভাবলাম এদিকে আমার চাটা খেয়ে নিই, ওকে তো সবে চুলটা বেঁধে দিয়েছি, আর সবাই ঘুম থেকে উঠেছে, ব্রাশটাও করে নিয়েছে, সেক্ষেত্রে একটু মানে 5 মিনিট বাদেই আমি ওকে খাওয়াবো। তার আগে আমার চাটা খেয়ে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। চলো তবে এদিকে এখন বিছনাটা তুলতে হবে, চাটা খেয়ে নিই, আর তোমাদের ওই যে বললাম কিছু কমেন্টে রিপ্লাই দেবো। কয়েকটা দিন তোমাদের সঙ্গে আমি তেমনভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, মানে গ্যাপ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে জানো তো ওই মানে একদম ভালো লাগছে না, শরীরটা যেহেতু ভালো নেই, শরীরটা ভালো নেই বলতে বুকে ব্যথা, সঙ্গে পেটে ব্যথা হচ্ছে, জানি না কেন শরীরটা কড়া হয়েছে হয়তো সেই জন্য না কি বুঝতে পারছি না। সারাটা দিনে এতটা চাপ থাকে সংসারে, তার পাশাপাশি এই যে ভিডিও করা, বুঝতেই তো পারো সংসারের সমস্ত কাজ যদি একার করতে হয়, তারপর আবার মেয়ে রয়েছে, তারপরে আবার এই মালের কাজ, সবটা মিলিয়ে না একটু মানে বেশি পরিশ্রমী হয়ে যায়, সেটাই তোমরা বলতে পারো। আজকে সকালে যদিও ঘুম থেকে উঠেছি 5:30টায়, আর সেই 5:30 থেকে এখন কিন্তু এই যে 9টা বেজে গেছে। এখনও অবধি ওই যে শুধু একটু চাটা খেয়েছি বসে, তাছাড়া কিন্তু সময় পাইনি। এদিকে তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছি, সে খেয়ে দিয়ে এখন কাজে যাবে, কিন্তু মামা সোনা এই যে কোল থেকে নামতে চাইছে না। আর আমার তো এদিকে বসে থাকলেও হবে না, আমার এই যে মাছগুলো রেখেছি সেগুলো কাটতে হবে। এখনও অবধি ওই যে ভাত খাওয়া হয়নি, তো একটু বাদেই খাবো। কি জানো তো, এই সারাটা দিন যদি কাজ করি, কাজ করেই যেতে হবে, কেউ কিন্তু বলবে না যে দুমুঠো খেয়েছো কি না, বা এই সারাটা দিন কীভাবে কাজ করছো শরীরটা অসুস্থ নিয়ে। তো সেই ক্ষেত্রে কী জানো তো, শ্বশুরবাড়িতে তুমি না খেয়ে সারাটা দিন কাটিয়ে দাও, সেটা কিন্তু কেরো যায় আসে না। তো সেই ক্ষেত্রে আমি সেটা মনে করি, নিজের খেয়াল যদি নিজে না করি না, এই পৃথিবীতে কেউ কিন্তু কেউর খেয়াল করে না। এটা আমি মানে প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে মেনে চলি। আর সত্যি কথা বলতে নিজের খেয়াল যদি নিজেই না করি বা নিজের শরীরের নিজেই যদি একটু যত্ন না করি, তাহলে কিন্তু কেউ সেই মানে তোমার কষ্টটা বা সেই তোমার যন্ত্রণাটা বা ব্যথাটা কেউ কখনো বুঝবে না। আমার মনে হয় আমরা মেয়েরা না প্রতিটা এই যে পদে পদে নিজেদের মানে কি বলবো ব্যবহার যাকে বলা হয়, আমাদের সবাই ব্যবহারই করে, এটা আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে নিজের পায়ে আজকাল যুগে নিজেদের দাঁড়ানো ভীষণ প্রয়োজনীয়, জানো তো। সেটা না হলে না মাঝে মাঝে নিজেকে নিজে মানে বড় বেজায় যাকে বলা হয় অসহায় মনে হয়। আমাদের মেয়েদের জীবনটাই এমন, জানো তো, এরকমটাই হয়ে আসছে, কিন্তু আগে থেকে অনেকটা উন্নতি হয়েছে। এই যে বাড়িতে বসে না থেকে নিজে যদি একটু কিছু করতে পারি, তার থেকে ভালো আমার আর মনে হয় কিছু হয় না। যাই হোক, তোমাদের যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও, আর যদি কিছু খারাপ বলে থাকি সেটাও আমাকে জানিও। দেখো মাছগুলো তো এদিকে কাটছি আর বেশ ভালো টাটকা। আর এই যে মাছ কাটার সময় তো একজন এসে বসেই থাকে। দেখো মাছ দিয়েছি, ভীষণ পরিমাণে খুশি হয়ে খাওয়া দাওয়া করছে। আর সঙ্গে এদিকে মাছগুলো কাটতে বসেছি, ভীষণ রোদ এসেছে জানো তো, ভীষণ কষ্ট হচ্ছে এখানে না। এই 9টার পরে মানে কলপাড়ে এত পরিমাণে রোদ আসে যে বসেই কাজ করা যায় না। আরেকটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে কলটা না একদম মানে জল উঠতে চাইছে না, চাপতে চাপতে জল দিয়ে তারপরে অনেকটা পরে ওঠে, আর ভীষণ কষ্ট হয়ে যায় এই গরমে এই কল বারবার চাপ মানে এই জল ওঠাতে ওঠাতে। তো যাই হোক, সমস্তটা এই যে মানিয়ে গুছিয়ে চলতে হবে, এই আমাদের মেয়েদের জীবন বলো। সারাদিন এত কষ্ট, এত কাজকর্ম, এত পরিশ্রমের পরেও কিন্তু আমাদের কথা শুনতে হয় সারাটা দিন তোমরা কি করো। এটা শুনলে যে বড্ড কষ্ট হয় সেটা কিন্তু কেউ বোঝে না। চলো তবে এদিকে মাছ কাটা কমপ্লিট, মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর বালতিতে না জল চেপে আমি মানে একদম ঢেকে রেখে দিই, যাতে আবার পরবর্তীতে অতটা কল চাপতে না হয় আর একটু তাড়াতাড়ি সমস্ত জিনিস হয়ে যায়। দেখো মাছগুলো একদম টাটকা, দেখেই বুঝতে পারছো। চলো এগুলো এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিই। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্ট রয়েছে, সেগুলোরও রিপ্লাই দেওয়া যাক। আগের দিনের ভিডিওতে বর্ষা নামে বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি কেমন আছো? তো বোন আমি অতটাও ভালো নেই, মানে শরীরের দিক থেকে তো ভালো নেই, সঙ্গে মনের দিক থেকেও, কিন্তু তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করতে হবে, না হলে ভালো লাগে না। আবার মাঝে মাঝে শরীরটাও দেয় না, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না। দেখো আগের দিন বিছনা চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে এই চাদরটা পেতেছি, এই চাদরটা পাতলে না বেশ ভালো লাগে। আর সঙ্গে তুমি কেমন আছো সেটা অবশ্যই আমাকে জানিও। আর একজন আমাকে কমেন্ট করেছে, সেই দিদিভাই, তো সে আমাকে কমেন্ট করেছে তোমার প্রত্যেকটা কথা খুব সুন্দর।
অসংখ্য ধন্যবাদ তোমাকে যে আমার কথাগুলো তোমার ভালো লেগেছে আর এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করেছো, কথাগুলো যে শুনেছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। সঙ্গে আরেকটি বোন আমাকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে আগের দিন যে জুতোটা নিয়েছিলাম সেটা হচ্ছে তোমার ননদের মেয়ের জন্য নিয়েছো। তো একদমই না, ওটা কিন্তু আমি আমার দিদির জন্য নিয়েছিলাম, আগের দিন তো বলেছি। তো সেই ক্ষেত্রে কি হয়েছে বললাম না, একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে দিদির পায়ে বেশ খানিকটা বড় হয়ে গেছে, আমি না বুঝতেই পারিনি। তো আমার থেকে এক সাইজ বড় নিয়েছিলাম, যেহেতু ও আমার থেকে বড় সেই আন্দাজে, কিন্তু ওর না একটু বেশ বড় হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আবার জুতোটা আমি ফেরত নিয়ে এসেছি। যদি পাল্টানো যায় তো যাবে, না হলে আমার ননদকে আমি দিয়ে দেবো। যাই হোক, পয়সা দিয়ে জিনিস কিনলে সেই জিনিসটা যদি ব্যবহার না করতে পারি, আর অনেকটা আশা করে এনেছিলাম জানো তো দিদির জন্য, ভীষণ খারাপ লাগছে যে সেই জিনিসটা ওর পায়ে হলো না। তবে কি করব, আমি তো মন থেকেই নিয়ে গিয়েছিলাম বলো, ভীষণ ইচ্ছা জানো তো আমার যে আমি কাউকে একটু ছোট উপহার দেব, সেটায় সে খুশি হবে। আর আমার অত সামর্থ্য নেই যে তাকে আমি অনেকটা দেব, কিন্তু আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি, আর আমার দিতে বেশ ভালো লাগে জানো তো। আর দিদির জন্য নিয়ে গিয়েছিলাম, দিদি তো ভীষণ পরিমাণে খুশি হয়েছিল, তবে ছোট হয়ে গেছে এখন, মানে বড় হয়ে গেছে, কি করব বলো। যাই হোক, আবার পরবর্তীতে একটা নিয়ে আসবো, ওটা আপাতত আমার ঘরেই রয়েছে। চলো এদিকে মামামের জন্য মাছ রেখেছিলাম বললাম না, তো সেই ক্ষেত্রে মামামের জন্য দুটো মাছ দিয়ে এখানে লাউ দিয়ে একটু ঝোল করে নিলাম পাতলা করে, যেটা ও মানে ওর শরীরের পক্ষে এখন ভালো। এখন যেহেতু গরম না, সেহেতু এখন হালকা জাতীয় খাবার সঙ্গে এই লাউটা খাওয়ানো বেশ ভালো, যেহেতু লাউটা খেলে পেটটা অনেকটা ঠান্ডা থাকে। সঙ্গে আমাকে দেবলিনা কমেন্ট করেছিল দুটো দিন আগের ভিডিওতে, মানে যেখানে আমি গয়নার ভিডিও ওই যে দিয়েছিলাম, তো জুয়েলারি কালেকশান তোমরা রিকোয়েস্ট করেছিলে, সেখানে আমাকে দেবলিনা নামে একটা বোনও কমেন্ট করেছে তোমার যে কানের বড়টা রয়েছে সেটার পিপি কত জানিও। তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ওই 35 কিংবা 36 হাজারের সামথিং ওরকম নিয়েছিল, অতটা খেয়াল নেই, তাও অনেক দিন আগেই বানানো হয়েছে। আর এখন যে পরিমাণে সোনার দাম বেড়েছে সেটা আর কি বলবো, আমরা যতই ভাবি যে সময়ের সাথে সাথে সোনার দাম কমবে, কিন্তু উল্টে কিন্তু বেড়েই চলেছে। যদি বানিয়ে রাখি সেটা আমাদের উপকারেই আসে। আর আমার মনে হয় যে এক্সট্রা ওই যে ফালতু টাকা খরচ করে লাভ নেই, আমরা যদি একটু সোনা আস্তে আস্তে করে গুছিয়ে রাখি সেটা আমাদের মানে আমাদের ক্ষেত্রে অনেকটা ভালো। যাই হোক, এদিকে দেখো ঘরটা সকাল সকাল সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, অবশ্যই জানিও যে কেমন লাগছে। আর চলো তবে এদিকে জানলাটাও খুলে দিতে হবে, তাহলে বাইরের রোদটা একটু ঘরে আসবে, আর বেশ ভালো লাগে কিন্তু সকাল সকাল এই রোদটার জন্য।
সঙ্গে পাপিয়া নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার সমস্ত গহনাগুলো খুব সুন্দর, কিন্তু তোমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি থেকে কি গহনা দিয়েছে সেটা দেখতে চাই। তো অবশ্যই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব ভিডিওতে। তোমাদের তো সমস্তটা দেখিয়েছি, তবে কে কোনটা দিয়েছে সেটা অবশ্যই শেয়ার করব, যে আমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে বা আমার শ্বশুরবাড়ি থেকে কি দিয়েছে আমাকে সোনার গহনা, বা কী দিয়ে আমার মুখ দেখেছে, সেটাও একদিন আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও সবার কপালে সবসময় সবটা হয় না, তবে ইচ্ছা আছে তোমাদের সঙ্গে বলার, তোমাদের সঙ্গে শেয়ার করার। দেখি কতটুকু শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। আর আমার শ্বশুর শাশুড়ি বা কী দিয়েছে সেটাও শেয়ার করব। তো চলো তবে এইদিকে মামামকে এই যে আমি স্নান টান করিয়ে দিয়েছি, মানে স্নান করাতে হবে, ভুল বলে ফেললাম। ওকে ওই যে জামরুল ছিল সেটা দিয়েছি, আর সঙ্গে একটু ঘরের কাজ রয়েছে। এদিকে ভাবলাম যে বিছনাটা তুলে নিয়েছি, ঘরটা তো ঝাড় দেওয়া হয়েছে সকালে, তবে এখন একটু গুছিয়ে পরিপাটি করে নিই। এই যে একটু ধুলোবালি হলে না ভাল লাগে না, পায়ে কীরকম একটা গিজগিজ করে, সেই জন্য। সঙ্গে আরও কমেন্ট রয়েছে কিন্তু তোমাদের। সঙ্গে আমাকে চন্দ্রা কমেন্ট করেছে, মনে হচ্ছে না এটা এই যে কার্পেট, এটা মনে হচ্ছে ওই টাইলস। তো সেই ক্ষেত্রে না গো, দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম ওই যে কার্পেট। তো আমাদের অতটা সামর্থ্য এখনও অবধি হয়নি যে এখানে এই যে এই পাতাবো, মানে টাইলস বসাবো। তো সেটা বসালে তোমাদের সঙ্গে একদিন অবশ্যই শেয়ার করব, যদি তোমাদের ইচ্ছা, তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ থাকে। সঙ্গে আমার দিদিভাই ইকিতা, সে আমাকে কমেন্ট করেছে, তোমার নাইট রুটিন দেখতে চাই। অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কি জানো তো, ওই ভাবি কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সকালের সমস্ত কাজবাজি তোমাদের সঙ্গে বেশিরভাগ শেয়ার করা হয়। আশা করি কালকে তোমাদের সঙ্গে যদি পারি আমি শেয়ার করব, দেখতে যখন চেয়েছো। যাই হোক, এদিকে ঘরটাকে গুছিয়ে নিয়েছি আর তোমাদের একটু দেখিয়ে দিই। চলো, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কিন্তু আমাকে। চলো আজকের ব্লগটিও বেশি বড় করছি না, কেমন লাগছে অবশ্যই জানিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।